তাদের মোবাইল কেড়ে নেওয়া হচ্ছে, তাদেরকে খাবার জল দেওয়া হচ্ছে না, অমানবিক নির্মম, এবং তাদেরকে বেআইনিভাবে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হচ্ছে। এবং সবচেয়ে লজ্জার কথা, এই ঘটনাকে পশ্চিমবঙ্গের বাঙালি বিজেপি নেতারা সমর্থন করছেন এ কথা বলে যে এরা আসলে বলে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী, এরা বলে রোহিঙ্গা। আপনি ভাবুন যে ওদেরকে যদি জিজ্ঞেস করা যায় যে আচ্ছা আপনাদের কাছে কোথায় কোথায় এই কেন্দ্রীয় সরকারের কোথায় পরিসংখ্যান আছে যে বাংলা কতজন মানুষ বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছে, কোনো পরিসংখ্যান ওদের কাছে আছে না। কখনো বলছে এক কোটি, কখনো দু কোটি, কখনো তিন কোটি, সেসব ছেড়ে দিন। কিন্তু যে মানুষগুলো মার খেয়ে বেআইনিভাবে গ্রেপ্তার হয়ে বাংলার গ্রামে ফেরত এসছে, মালদার গ্রামে, মুর্শিদাবাদের গ্রামে, তারা এখনও আছে, তারা আপনাদের মতো মিডিয়ার সামনে বক্তব্য রাখছে। তাদের গ্রামে গিয়ে একবারও কেন ওরা বলার সাহস পাচ্ছে না যে এই লোকগুলো বলে রোহিঙ্গা, যারা কয়েকশো বছর ধরে বাংলার গ্রামে রয়েছে, সেই লোকগুলোকে ওরা রোহিঙ্গা বলে বাংলাদেশে পুশব্যাক করে দিচ্ছে এবং তারপরে আবার এটা প্রমাণিত হওয়ার পর তাদেরকে আবার ভারতবর্ষে ফেরত নিয়ে আসতে হচ্ছে। ভাবুন কতটা হেনস্থা ভারতবর্ষের শ্রমজীবী মানুষের উপর হচ্ছে। তাদের একটাই অপরাধ, তারা বাংলা ভাষায় কথা বলে, তারা ধর্মে মুসলমান।
কিন্তু তাদের এই ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণ দেখানো সত্ত্বেও তাদেরকে এরকম মানে
তাদের আমি তো সেই কথাটাই বলছি, আমি তো সেই কথাটাই বলছি এবং সেখানকার সেই সব রাজ্যগুলোর পুলিশ শুধু অন্যায়ভাবে গ্রেপ্তার করছে না, তারা তার থেকে টাকা পঁচিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা নিচ্ছে যে টাকা নিলে তোমাদের ছেড়ে দেবো। এক্সট্রা পুলিশ নিজেই হুমকির মুখে দাঁড় করে দিয়েছে। এবং এই ঘটনাকে পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা নির্লজ্জের মতো সমর্থন করছে। আমরা তো এটার বিরুদ্ধে কথা বলছি যে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে যে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর যে আক্রমণ বিজেপি সরকার এবং বিজেপির স্থানীয় নেতারা নিয়ে এসছে, তারপরে বিজেপি কোন লজ্জায় পশ্চিমবঙ্গ মানুষের কাছে রাজনীতি করতে আসছে? আমরা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে এই কথাটাই বলার চেষ্টা করছি।
কিন্তু সাধারণ মানুষ তারা বলছেন যে পুলিশ পর্যন্ত, যারা পুলিশ তারা পর্যন্ত দালালি করছে, কি বলবেন?
দালালি না, আমি তো বলছি অসংখ্য ঘটনা ঘটছে। পুলিশ টাকা সেখানে হুমকি দিয়ে টাকা নিচ্ছে গরিব মানুষ, দরিদ্র মানুষদের। কোথাও বলছে কুড়ি হাজার টাকা দিয়ে ছেড়ে দেবো, কুড়ি হাজার টাকা নিচ্ছে, কোথাও কোথাও ছেড়েও দিচ্ছে পঁচিশ হাজার টাকা নিয়ে, কোথাও কোথাও টাকা নিয়েও ছাড়ছে না। বেআইনি ক্যাম্পে তাদের বন্দি করে রেখেছে, মোবাইল কেড়ে নিচ্ছে, খাবার জল দিচ্ছে না, এবং যে সমস্তটাই করছে বেআইনিভাবে। দেশের যে আইন কানুন আছে, এরা পুলিশকে, পুলিশ কোনো রকম এই সমস্ত বিজেপি শাসিত রাজ্যের পুলিশ কোনো রকম আইনও মানছে না, মানবিকতা তো ছেড়ে দিন। আমি বলছি আমার রাজ্যের সরকারেরও ভূমিকা থাকা উচিত ছিল। পশ্চিমবঙ্গ যে সরকার, তার দায়িত্ব ছিল পশ্চিমবঙ্গের এই সমস্ত শ্রমিকদের সম্মান রক্ষার, তাদের জীবন রক্ষার দায়িত্ব ছিল। এই ঘটনা কি করে ঘটতে পারছে যে পশ্চিমবঙ্গের বাংলাভাষী বিশেষত মুসলমান শ্রমিকদেরকে ওরা জোর করে পেলের তুলে নিয়ে গিয়ে পুশব্যাক করে দিচ্ছে বাংলাদেশে, তাদের সমস্ত ভারতীয় ডকুমেন্ট থাকা সত্ত্বেও। আর এখানে বিজেপির পেটোয়া নেতারা আওয়াজ তুলছে, এরা বলে রোহিঙ্গা। কত লক্ষ রোহিঙ্গা পৃথিবীর সেই শিক্ষা ওদের নেই, জানে না কোথায় রোহিঙ্গা আছে, কোথায় কোথায়। আমাদেরকে যদি জিজ্ঞেস করা যায় ওরা কোনো রোহিঙ্গাকে কোনো, আমরা যারা এই ভিডিওটা দেখছেন, আমি যে কোনো লোককে বলতে পারি, যখন বিজেপি নেতারা এই রোহিঙ্গার গল্পটা ছড়াচ্ছে, আপনার শুধু আপনার চারপাশে আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন কেউ একজন রোহিঙ্গাকে দেখেছে কিনা জিজ্ঞেস করবেন তো।
এই যে মিথ্যে গল্পটা বিজেপি চালিয়ে যাচ্ছে যে রোহিঙ্গারা দেশের চাকরি খেয়ে নিচ্ছে, রোহিঙ্গারা দেশের, কারণটা কি? কারণ নরেন্দ্র মোদী বছরে দু কোটি মানুষের চাকরি দেবে বলে ক্ষমতায় বসেছিল। আজকে স্বাধীনতার পরে ভারতবর্ষে বেকারি সর্বোচ্চ, কোনো মানুষের চাকরি নেই, কাজের সুযোগ নেই। এই এই সেই সেই।